অনেকে আবার বলছে শুনছি যে প্রীতির এগুলো কর্মফল, প্রীতি
আর সব ড্যাশের ড্যাশ।
জামাইবাবু তার স্ত্রীকে নিয়ে এতই কনসার্ট যে তার স্ত্রীকে তার স্ত্রীর বাড়ি থেকে এসে নিয়ে যাওয়ার ক্ষমতা নেই বা নিয়ে যেতেও পারছে না। Hello everyone, welcome back to my YouTube channel Madhumita lifestyle. আশা করছি সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে সকাল সকাল কিন্তু রন আর প্রীতি থেকে কিন্তু একটা আপডেট পাই।
ভিডিও।
আচ্ছা তোমরা একটা কথা বলো তো, চোর যদি চুরি না করে তাহলে কি ভয় পাওয়াটা কি মানা যায় কখনো? রনের দিদির কিন্তু একটা দুর্ঘটনা ঘটে গেছে, সেটা কিন্তু আমরা অন্য একটা প্রোফাইল মারফত এই খবরটা আমরা পাই।
আর
সেখানে স্ট্যাম্প মার্ক বসায় রনের জামাই বাবুর বিষয় হচ্ছে, এই যখন ওষুধ খাবার ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে আপলোড করা হয় তারপরে কিন্তু এই ভিডিওটি কিন্তু ডিলিট হয়ে যায়।
মজার
তাতে কি আছে, যেটা ছড়ানো সেটা তো ছড়ানো হয়ে গেছে, আর যেটা জানানো সেটা তো জানানো হয়ে গেছে। এরপরে যদি এটা রিমুভ হয়ে যায় তাতে আর কি করা আছে, কি করার আছে আর কি, তাই না? আমার মনে হয় রনের দিদি একদিনকে একটা কথা বলেছিল যে আমি আর কোনো তোমাদের আপডেট দেবো না, এবারে তোমরা কোনো মাধ্যম বা কোনো নিউজ চ্যানেল বা তোমরা কোনো জায়গা থেকে কিন্তু কোনো সব আপডেট পাবে। তো কোনো নিউজ চ্যানেল বা কোনো মাধ্যম হচ্ছে কি তাহলে এই মেয়েটি, যেই মেয়েটি কারোর ক্ষমতা নেই হঠাৎ করে গিয়ে এইরকম ভিডিও আপলোড করবে বা এরকম ভিডিও দেবে যে অনেক মেডিসিন খেয়ে ফেলেছে, অসুস্থ হয়ে গেছে। তো যাই হোক, এই রনি দিদির এই ভিডিওটি তো আপনারা দেখেছেন। এই ভিডিওটি মানে এরকম ভিডিও কে বানাবে? বাড়িতে গিয়ে কেউ কি বানাবে? আদৌ কি আপনাদের মনে হয় যে আপনারা বাড়িতে গিয়ে এরকম ভিডিও বানাতে পারবেন বা ওরা বানাতে দেবে? নিশ্চয়ই এরকম এটাই মানে ও দিদি এরকম ছক করে রেখেছে, এরকম মাধ্যম তৈরি করে রেখেছে যে একে বলবে ভিডিও আপলোড কর তারপর ডিলিট করে দিবি, ওকে বলবে তুই ভিডিও আপলোড কর তারপর ডিলিট করে দিবি। নিশ্চয়ই এটা কোনো ছকবাজি, মানে পুরো ছকবাজিতে চলছে। হাসির বিষয় হলো যে তার জামাইবাবু তার স্ত্রীকে নিয়ে এতই কনসার্ট যে তার স্ত্রীকে তার স্ত্রীর বাড়ি থেকে এসে নিয়ে যাওয়ার ক্ষমতা নেই বা নিয়ে যেতেও পারছে, এতই তার আত্মমর্যাদা যে দেখতে পাচ্ছে যে তার স্ত্রীকে তার এতভাবে অপমান করা হচ্ছে যে সে তার মানসিকতা এটা বলছে না যে আমি তার আমি আমার স্ত্রীকে নিয়ে বা দুই সন্তানকে নিয়ে চলে যাই। এত উঁচু দরে চাকরি করে, বাপরে বাপ। আজকে যদি আমাকে যদি আমার বাপের বাড়ি থেকে যদি এরকম করা হতো, আমার স্বামী মনে হয় টানতে টানতে নিয়ে না চলে আসতো। এবং সেই জামাইবাবু বা স্ট্যাটাস দিচ্ছে যে আমার স্ত্রী এবং দুই সন্তানের মায়ের কিন্তু আহ এমন অবস্থার কারণ হচ্ছে তার নিজের ভাই। তো ন্যাকামি কি করে পারে ভাই, একবার দেখো খালি ন্যাকামিগুলো।
ক্লিপ আছে যেটা হচ্ছে কি আমার একটা বটি ধরা ভিডিও, তো সেটাই তোমাদের কাছে শেয়ার করবো। বটিটা আমি কেন ধরেছিলাম বা মানে ওর এখন বক্তব্য ও এরকমটাই বলছে যে আমি বটি দিয়ে ওকে কোপাতে গিয়ে কোপটা আমার পাশের বাড়ির এক কাকিমার লেগে গিয়েছিল, তো এরকমটাই ও বলছে।
হ্যাঁ রে, তার নিজের ভাই তো ভিডিও ছেড়েছিল যে আমি বটি ছুটতে বটি দিয়ে মারতে যাইনি, আমার এই কাকিমার গায়ে কোপ লেগে গেছে, আমার এই হয়ে গেছে ওই হয়ে গেছে, এগুলো তো রন ছেড়েছিল না।
আমি ওকে
নিজে নিজে কেচ্ছা তৈরি করছিস, নিজে নিজে কেচ্ছা বানাচ্ছিস, আবার নিজে নিজেই আবার অন্যের নামে দোষও দিয়ে দিচ্ছিস। খুব মজার জিনিস না এগুলো? কি ভেবেছিলিস পার পেয়ে যাবি? তুই মেয়ে বলে কি তোর সবকিছুতেই মাপ আছে? ও ছেলে বলে কি ওর দোষটা কি আগে গিয়ে এগিয়ে যাবে নাকি? কখনোই না। অনেকে আবার বলছে শুনছি যে প্রীতির এগুলো কর্মফল, প্রীতি আগে যে গরিব যে ছেলেটিকে ভালোবাসতো সেই ছেলেটিকে ছেড়ে দিয়েছে, তো এটা হচ্ছে প্রীতির কর্মফল হচ্ছে। এটা কোনো কথা না, এটা পুরোপুরি ফ্যামিলিগত ব্যাপার, তাই একটা মেয়েকে এভাবে তো দোষ দিয়ে কোনো লাভ নেই।
আর আমি আর একটা কথা বলতে চাই, ছেলেটি কিন্তু প্রীতির ফেস দেখিয়ে, প্রীতির কিন্তু মানে এখনো ফেস ওর আছে ইউটিউবে, তো সেই দিয়েই কিন্তু ছেলেটি আজকে কিন্তু টাকা ইনকাম করছে ইউটিউব থেকে। তার আবার সিলভার প্লে বাটন আছে, এগুলো তো পুরো ভিউজ কামানোর জন্য করছে। ইভেন আবার ছেলেটি কিন্তু দুটো কথা বলতেও ছাড়ে না, যখন দেখে যে প্রীতির গায়ে কোনো গন্ধ পাচ্ছে বা প্রীতির শ্বশুর বাড়ি নিয়ে এত কেচ্ছা হচ্ছে, ছেলেটি কিন্তু সেটাও কিন্তু বলতে ছাড়ে না। তাই ন্যায্যকে ন্যায্য বলতে শিখুন আর সত্যকে সত্য বলতে শিখুন হচ্ছে কথা। আর আমার মনে হয় যে ছেলেটি কিন্তু অনেক রকম ভিডিও আপলোড করেছিল, যেগুলো কিন্তু ইউটিউবে কাউকে পারমিশন ছাড়া এইসব ভিডিও কিন্তু আপলোড করা যায় না, যেটি ছেলে ছেলেটি করেছিল। প্রীতি কখনো চাইবে না যে পার্সোনাল ভিডিও কখনো শেয়ার করি ইউটিউবে, তাই ছেলেটি কিন্তু করেছিল, কিন্তু প্রীতি কিছু বলেনি সেটা নিয়ে। যাই হোক, তাই এইসব কথা বলবেন না, কারণ ওর ননদের প্রবলেম, ওর ননদ ওকে বাড়ি থেকে কিভাবে তাড়ানোর জন্য ব্যস্ত হয়ে পড়েছে, বা ভাইকে ভাইয়ের বউকে মা বাবার চোখে কিভাবে খারাপ করবো সেটার জন্য উঠে পড়ে লেগেছে। তাই একটা মেয়েকে দোষ দিয়ে তো কোনো লাভ হবে না। তো তাই আমরা সব সময় চাইবো যে রনকে সাপোর্ট করার জন্য, প্রীতিকে সাপোর্ট করার জন্য, কারণ আমরা অন্যায়টা কিন্তু বুঝতে পেরেছি যে কে করেছে না করেছে। আর হ্যাঁ, প্রীতির এই ভিডিওটা দেখে আমার খুব ভালো লাগলো, ভিডিওটা একবার আপনারা দেখুন।
তোমরা সবাই জানো এখন আমরা একটা খারাপ পরিস্থিতির মধ্যে রয়েছি, রনির মানসিক অবস্থা ঠিক নেই। তাই ন তারিখ বাবার সাথে আমি চলে যাই রনির কাছে। যেতে চেয়েছিলাম অনেক আগেই, কিন্তু পরিস্থিতির জন্য আমাদের দুজনকে আলাদা থাকতে হয়। আমার মনে হলো এখন রনির পাশে থাকা জরুরি, তাই আমি চলে এসেছি ওর কাছে। আমার জীবনের সবথেকে ইম্পর্টেন্ট মানুষ আমার হাজব্যান্ড, তাই যত বিপদ আসুক না কেন আমি সারাটা জীবন ওর সাথেই আছি।
তো যাই হোক, এই ভিডিওটা দেখে আমার খুব ভালো লাগলো যে প্রীতি রনের কাছে গেছে, ওরা এখন তো ভাড়া রয়েছে আমরা সকলেই জানি। তো প্রীতি তুমি এইভাবে রনের পাশে দাঁড়াও। আর হ্যাঁ, এই যে রান্না বান্নার কথাটা বলে, রান্না বান্না কিন্তু এমনও কোনো হাতি ঘোড়া না, রান্না বান্না কি পারবে আস্তে আস্তে, আমরাও পারতাম না, আমরাও শিখেছি আস্তে আস্তে। আর তোমার যখন স্বামী এত ভালো, তাই তোমার এত মাথা ঘামানো তো কোনো দরকারই নেই। আর তুমি সত্যি খুব একটা অনেস্ট মেয়ে, আর তুমি একটা পোস্টও করেছিলে, সেই পোস্টে আমরা অনেকে অনেকে বুঝতে পেরেছি যে কি কার অন্যায় আছে না আছে। তো যাই হোক, এভাবেই দুজনে ভালো থেকো, সুস্থ থেকো, এটাই আমরা চাইবো।
জীবনে মানে মানুষ এরকমভাবে পাল্টি খেতে পারে, সেগুলো যা আমি দেখে এসেছি, তারপরে তো আমার আর আর কোনো কিছুতে কিচ্ছু যায় আসে না, কে কি ভাবলো। আর সব ড্যাশের ড্যাশ। তুমি ভাবো ওই কোপটা যদি আমার গলায় পড়তো, এই গঙ্গার ধারে আমার বসার সুযোগটাই আসতো না।
তো চলো আজকের মতো ভিডিওটাকে এখানে এন্ড করছি, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, অনেক কথা বলে ফেললাম। তো চলো আজকের মতো টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর হ্যাঁ, প্লিজ এই ভিডিওটা কিন্তু একদম স্কিপ করবে না, পুরোটা দেখো, দেখে তারপরে আমাকে কমেন্ট বক্সে জানিও আমি কি ঠিক বললাম না ভুল বললাম। তো চলো আজকের মতো ভিডিওটাকে এখানে এন্ড করছি, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, বাই।